ব্রাইডাল ফলস, Kawkawa Lake, এটা হচ্ছে Hope BC. দেখা দেখতে পাচ্ছেন সুন্দর একটা বেড আছে। আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি ভ্যানকুভার থেকে হোপ। প্রতিমধ্যে আমরা দেখে নিব ব্রাইডাল ভেইল ফলস, তারপর হোপ শহরের কাছে Kawkawa Lake. চলুন আমরা শুরু করি আজকের যাত্রা। সকাল সকাল আমরা রওনা দিলাম ভ্যানকুভার থেকে। হাইওয়ে এক ধরে আমরা ফ্রেজার ভ্যালি অঞ্চলের দিকে এগোচ্ছি। চারপাশে পাহাড় আর সবুজের সমারোহ। ভ্রমণের সময় হাইওয়ের ভিউ একটা আলাদা আনন্দ দেয়। আমাদের আজকের প্রথম গন্তব্য ব্রাইডাল ভেইল ফলস। চিলিওয়াকের কাছাকাছি এই জায়গাটা খুবই জনপ্রিয়। এই ঝর্ণাটাকে বলা হয় ব্রাইডাল ভেইল ফলস, কারণ পানির ধারা নিচে নামতে নামতে একটা বিয়ের ঘোমটার মতো দেখায়। প্রায় ষাট মিটার উঁচু থেকে পানি নেমে আসে। এখানে একটা ছোট ট্রেইল আছে, মাত্র দশ মিনিট হাঁটলেই পৌঁছে যাওয়া যায় সেই ঝর্ণার সামনে। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকে আমরা যাচ্ছি ব্রাইডাল ফলস। ভ্যানকুভার থেকে এটা আমাদের এখানে আসতে এক ঘন্টা টাইম লাগছে। দেন আমরা একটা ট্রেল আছে, পনেরো মিনিট, বেশি না, পনেরো মিনিট একটা ট্রেলে আমরা যাচ্ছি। চলেন ঘুরে আসি ব্রাইডাল ফলস। এখান থেকে আমরা হোপে যাব এবং আরো কিছু জায়গা ঘুরবো ইনশাল্লাহ। Let's go. শুনতে পাচ্ছেন পানির শব্দ, চারপাশে বনভূমি আর ঠান্ডা হাওয়ার এক অসাধারণ অনুভূতি। অনেকে এখানে পরিবার নিয়ে আসে পিকনিক করতে। যারা ভ্যানকুভার থেকে একদিনের জন্য কোথাও ঘুরতে চান তাদের জন্য পারফেক্ট একটা জায়গা।
আমরা ব্রাইডাল ফলস যাচ্ছি, আপনি দেখতে পাচ্ছেন আমরা ট্রেলের ভিতরে ঢুকে পড়ছি। ট্রেলটা পুরোটা আপহিল, উপর দিকে উঠতে হচ্ছে এবং এখানে বিশাল বিশাল প্রকাণ্ড গাছ, শতবর্ষী গাছ এবং অসাধারণ সৌন্দর্য। প্রকৃতির মাঝে আমরা ঢুকে পড়েছি। প্রকৃতির নির্জনতা, শুধু ফলসের শব্দ কানে বাজতেছে, পানি পড়ার শব্দ ছাড়া আশেপাশে আর কোনো শব্দ নাই। একটু পাখির কিচিমিচি শুনতে পাচ্ছি, তাছাড়া আর কোনো শব্দ নাই। আমরা ঝর্ণার শব্দ শুনতে পাচ্ছি ঠিক আমার সামনে। পুরা প্রকৃতির মাঝে অসাধারণ সৌন্দর্য, প্রকৃতির সবুজের লীলাভূমি। আমরা ঠিক প্রায় পৌঁছে গেছি। দেখতে পাচ্ছেন এটা উপরে ব্রাইডাল ফলস। চলেন আমরা চলে আসছি ব্রাইডাল ফলস।
কি অসাধারণ মনোমুগ্ধকর ব্রাইডাল ভেইল ফলস। আমার ফলস দর্শন এক কথায় অসাধারণ। এত সুন্দর লাগতেছে একে দেখতে, মনটা জুড়িয়ে গেল। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে ব্রাইডাল ভেইল ফলস। তো এটার নাম মূলত আসছে খ্রিস্টানরা খ্রিস্টানদের যে বিয়ের সময় তাদের নববধূকে যে সাদা একটা ঘোমটা পরানো হয়, তো ওই ঘোমটাটার মতন দেখতে এই ঝর্ণাটা, এই জন্য একে ব্রাইডাল ভেইল ফলস বলা হয়। সো বিউটিফুল, সুবহানাল্লাহ।
ফলস দেখে আমরা হাইওয়ে ধরে হোপ শহরের দিকে যাত্রা করলাম। হোপকে বলা হয় গেটওয়ে অফ অ্যাডভেঞ্চার, কারণ এখান থেকে ফ্রেজার ক্যানিয়ন, কোকোইহালা আর রকি পথে যাওয়া যায়। শহরটা ছোট হলেও এই শহরের কিন্তু একটা সিনেমার জন্য বিখ্যাত। আপনারা জেনে থাকবেন র্যাম্বো the first blood মুভির কথা। এই মুভির পুরোটা মুভি শুটিং হয়েছিল এই হোপ শহরে। দুপাশের মনোমুগ্ধকর পাহাড় দেখতে দেখতে আমরা হোপের দিকে এগিয়ে যাচ্ছি। এটি আমার প্রথম হোপ যাত্রা, সো আমার কাছে আসলে রাস্তাটা অনেক এনজয়েবল ছিল।
আমরা হোপ শহরের খুব কাছাকাছি চলে আসছি। আমরা এখন এখান থেকে হাইওয়ে থেকে এক্সিট নিব। ওই যে আমরা দেখতে পাচ্ছি হোপ সাইনবোর্ড। হোপ শহর থেকে একটু দূরে এই লেকটা পাহাড় দিয়ে ঘেরা। গ্রীষ্মকালে অনেকে এখানে আসেন সাঁতার কাটতে, কায়াকিং করতে আর পিকনিক করতে। লেকের চারপাশে শান্ত পরিবেশ, পরিবার আর বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য এক কথায় অসাধারণ জায়গা। আমরা লেকের ধারে কিছুক্ষণ বসে বিশ্রাম নিলাম, চারপাশের দৃশ্য উপভোগ করলাম। পানি একেবারেই পরিষ্কার আর চারপাশে সবুজ পাহাড়। এখানে আসলে মনটাই অন্যরকম হয়ে যায়। শহরের ভিড় আর কোলাহল থেকে দূরে এই ধরনের লেক সত্যি এক প্রকার আশ্রয়।
আমরা এখন এসেছি Kawkawa Lake, এটা হচ্ছে Hope BC, হোপ নামের একটা জায়গায়। আমরা ব্রাইডাল ফলস দেখছি, ফলস দেখে ওখান থেকে হোপ ছিল প্রায় আধা ঘন্টার ড্রাইভ। তারপরে ওখান থেকে আমরা দেখতে পাচ্ছেন Kawkawa Lake, পিছনে অনেক সুন্দর একটা মাউন্টেন, বিশাল বড় এক মাউন্টেন। মাউন্টেনের কোল ঘেঁষে এরকম সুন্দর একটা লেক, অনেক শান্ত পানি। এখানে সবাই হলিডে উদযাপন করতেছে, সবাই গোসল করতেছে, পিকনিক করতেছে, বাচ্চারা বালু নিয়ে খেলা করতেছে, পানিতে সবাই গোসল করতেছে। তো এটা অনেক সুন্দর।
এনজয় করতেছি অনেক। পানিতে নামবো। Let's enjoy Kawkawa Lake. তো আমরা Kawkawa Lake থেকে ওখানে টাইম কাটায় আড্ডা দিয়ে গোসল টোসল করে আমরা এখানে একটা ছোট্ট একটা মোটেলে উঠছি। এটা হচ্ছে পার্ক মোটেল Hope BC. তো এখানে হচ্ছে দেখা যাচ্ছে যে যে এটা একটা মোটেল, ছোট একটা মোটেল। এখানে আমরা যে গাড়ি রাখছি এখানে। তো আমাদের দোতলায় আমাদের রুম। তো আমাদের রুমটার একটা ছোট্ট একটা ট্যুর হয়ে যাক। তো রুমে দেখা দেখতে পাচ্ছেন সুন্দর একটা বেড আছে, একটা কুইন সাইজ বেড, সুন্দর পেন্টিং, এই পাশে একটা ল্যাম্প, একটা বেডসাইড টেবিল, এ পাশে জানালা, এখানে টিভি, টিভি টেবিল, ময়লা রাখার ঝুড়ি, এখানে একটা ল্যাম্প, এখানে একটা সুন্দর একটা পেন্টিং, এখানে দুটা চেয়ার রাখা আছে, এখানে আমরা ব্যাগ ট্যাগ রাখছি, একটা ল্যাম্প আছে এবং এপাশে ওভেন, এখানে পুরো চুলা দিয়ে দিছে রান্না করার জন্য। এখানে কফি মেকার আছে, এসি আছে, বেসিন আছে, এখানে রান্না করে খাইতে পারবেন। এখানে দেখা যাচ্ছে একটা ছোট্ট একটা মিনি ফ্রিজ, পাশে ওয়াশরুম, ওয়াশরুমটা অনেক নাইস অ্যান্ড ক্লিন, টাওয়াল, এখানে এখানে অনেকগুলো শ্যাম্পু, টিস্যু, এখানে হাই কমোড আছে এবং একটা বাথটাব, অনেক সুন্দর ক্লিন। এখানে শাওয়ার আছে, আর এখান থেকে ভিউ দেখা যায় পুরা।
So it's a nice room. আমাদের টোটাল এক রাতের জন্য এই রুমটার খরচ পড়েছে একশো বিশ ডলার। এই রুমটা এক রাতে খরচ পড়েছে একশো বিশ কানাডিয়ান ডলার।
আজকের ভিডিও এখানে শেষ করছি। আমাদের পরবর্তী ভ্লগ পুরা হোপকে নিয়ে এবং সাথে বিশেষ চমক থাকবে, আপনারা সবাই দেখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।